আসসালামু আলাইকুম। কুমিল্লাতে একজন মুক্তিযোদ্ধাকে জুতার মালা দিয়ে ঘোরানো হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে, অপমানিত করা হয়েছে, আপনারা দেখেছেন। আমার প্রথম প্রশ্ন, তাকে আসলে জনগণ পেল কেন? তাকে বাইরে পেল কেন? তার নামে ৯টি মামলা রয়েছে, হত্যা মামলা সহ ৯টি মামলার আসামি সে। সে বাইরে কি করে বাজারে যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, সাধারণ জীবনযাপন করছে? আমার এক নম্বর পয়েন্ট। আপনাদেরকে দ্বিতীয় নম্বরে যেটি দেখাবো, আপনারা একটু লক্ষ্য করেন। এই যে টুকাই লীগ, দেখেন টুকাই নিয়ে তারা মিছিল করতেছে। এখনো পর্যন্ত এই টুকাই লীগ তাদেরকে নিষিদ্ধ করেছে বাংলাদেশ সরকার। তারা রাজপথে দাঁড়িয়ে মিছিল করতেছে, শিবির খুঁজতেছে, বিএনপি খুঁজতেছে, তাদেরকে জবাই করবে। জবাই করার জন্য এখনো পর্যন্ত রাজপথে দাঁড়িয়ে ছাত্রলীগ, নিষিদ্ধ ছাত্রলীগ, তারা বিএনপিকে খোঁজে, শিবিরকে খোঁজে জবাই করার জন্য। এই যে স্লোগান তারা দিচ্ছে, কিভাবে সম্ভব? আপনি বলেন যে কিভাবে সম্ভব এই স্লোগানগুলো রাজপথে দাঁড়িয়ে নিষিদ্ধ ছাত্রলীগ তারা দিতে পারে? আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনার সরকার আসলে কি করতেছে? একজন ব্যক্তি যখন এই 15-16 বছরে একদম শুধু শুধু রাজনৈতিক প্রতিহিংসার কারণে একজন নিরীহ মানুষকে, একজন নিরপরাধ মানুষকে 15-16 বছর ঘরে থাকতে দেয়নি, খাবার খাওয়ার সময় পর্যন্ত তারা পায়নি, খাবার খেতে গিয়ে বাংলাদেশের বহু মানুষ গ্রেপ্তার হয়েছে। যারা করেছে, আমার সন্তানকে হত্যা করেছে, আমার বাবাকে হত্যা করেছে, আমার বাবাকে রিমান্ড দিয়েছে বিনা অপরাধে, সেই মানুষগুলো যখন রাজপথ দিয়ে ঘুরে বেড়ায় তখন কি বিষয়টা দেখতে ভালো লাগে? আপনি মুক্তিযুদ্ধের বুলি শোনাচ্ছেন, আমি বুঝলাম যে সে মুক্তিযোদ্ধা। আপনি একটু লক্ষ্য করেন, এই পিকচারটা দেখতে পাচ্ছেন, এই ব্যক্তিটি একজন মুক্তিযোদ্ধা। তার পায়ে আপনারা দেখতে পাচ্ছেন ডান্ডা বেরি, হাতে ডান্ডা বেরি। সে একজন মুক্তিযোদ্ধা। বাংলাদেশ আওয়ামী সরকার তাকে এভাবে শাস্তি দিচ্ছে, একজন মুক্তিযোদ্ধাকে সরকার শাস্তি দিচ্ছে মুক্তিযোদ্ধাকে বিনা অপরাধে, মিথ্যা মামলায়। শুধু তার অপরাধ সে জামাত ইসলাম করত, তো তাদেরকে এভাবে লাঞ্ছিত অপমানিত করা হয়েছে। এটা নতুন না। তখন তো এই সুশীলগুলো, বাংলাদেশের সুশীলরা এই মুক্তিযোদ্ধাকে যে হয়রানি করা হয়েছে, জুতার মালা দেওয়া হয়েছে, এর বিরুদ্ধে মিছিল পর্যন্ত করেছে। তো এই সুশীল কাকুগুলো সে সময় কোথায় ছিল? আমি জানতে চাই তাদের কাছে যে মিথ্যা মামলা দিয়ে মুক্তিযোদ্ধাকে জামাত ইসলামী করার কারণে, শুধুমাত্র তার অপরাধ জামাত ইসলামী করে, তাকে এইভাবে ডান্ডা বেরি পরিয়ে তার সাথে যে আচরণ করা হয়েছে, বছরের পর বছর, যুগের পর যুগ তাদেরকে জেল খাটানো হয়েছে, এটার আসলে কি ব্যাখ্যা দিবেন এই সুশীল সমাজ? কি ব্যাখ্যা তখন দিয়েছেন? সুশীলগিরি এখন হচ্ছে। অথচ কুমিল্লাতে যে ব্যক্তিকে হয়রানি করা হয়েছে, যে মুক্তিযোদ্ধাকে, তার বিরুদ্ধে মামলা রয়েছে 9টা মামলা, সে আসামি। এই ব্যক্তিটি বাইরে থাকলো কি করে? ছাত্রলীগ এখনো পর্যন্ত জবাই করার জন্য শিবির এবং বিএনপিকে খুঁজতেছে কি করে? তারা এই সাহসটা, স্পর্ধাটা কোথায় পাচ্ছে?
এর দায়ী আমি মনে করি সবগুলোর দায়ী পরোক্ষভাবে সরকার দায়ী। সরকার ফাংশন করতেছে না। বাংলাদেশ সরকারের বর্তমান যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তারা কার্যক্রম করতেছে না, যার কারণে মানুষের এই ক্ষোভটা কিন্তু বেড়ে যাচ্ছে দিন দিন। সরকার যেভাবে কার্যক্রম করার কথা ছিল, যারা প্রকাশ্যে দিনের আলোতে যারা হত্যা করেছে মানুষদেরকে, যারা 15-16 বছর হয়রানি করেছে, গুম করেছে, সে সকল ব্যক্তিরা যখন এখনও বুক ফুলিয়ে হেঁটে বেড়ায়, বড় বড় কথা বলে, তখন সহ্য করা যায় না। অতএব সহ্যের সীমা অতিক্রম করার আগে আমি বাংলাদেশের পুলিশ প্রশাসনকে বলবো, অতি দ্রুত যারা অপরাধ করেছে, দোষী, আমরা নিরপরাধ কোনো আওয়ামী লীগকে আমরা শাস্তি চাচ্ছি না। যে সকল আওয়ামী লীগ অপরাধ করেনি তাদের আমরা শাস্তি কখনো চাই না। আমরা বলতেছি না তাদেরকে আপনারা গ্রেপ্তার করেন বা তাদের বিরুদ্ধে আমরা হয়রানি করব না, আমরা মানুষ, অমানুষ না। কিন্তু যারা আমার ভাইদেরকে হত্যা করেছে, আমার বাবাকে জেল খাটিয়েছেন, রিমান্ডে নিয়েছেন, আমার ভাইকে হত্যা করেছেন, এই সকল ব্যক্তির শাস্তি আমরা অতি দ্রুত দাবি করছি এবং এদেরকে বাংলার মাটিতে বিচরণ করতে আমরা দেখতে চাচ্ছি না। এতটুকু দাবি আপনারা পূরণ করেন, তাহলে বাংলাদেশটা শান্ত হবে, এই ধরনের কার্যক্রম ঘটবে না। এখন পুলিশ প্রশাসন কোনো কার্যক্রম করতেছে না। ওবায়দুল কাদের 6 মাস বাংলাদেশের থেকে তারপরে পলায় চলে যাচ্ছে, ডিবি হারুনের মতন ব্যক্তি পলায় চলে যাচ্ছে। তো এইভাবে যারা পুলিশ প্রশাসনে যারা ছিল, বিভিন্ন আওয়ামী লীগের নেতারা যারা এতগুলো কাজ করেছেন, তারা সবাই পালিয়ে চলে গেল, মাত্র কয়েকজন ধরা খেলো, আর কেউ ধরা খেলো না। সবাইকে পালাতে সাহায্য করলো কারা? আসলে কারা পালাতে সাহায্য করেছে? আপনাদের কাছে প্রশ্ন, আপনারা বলে যাবেন। এটা পুলিশ প্রশাসন জানে। আওয়ামী লীগের আমলে পুলিশ যেভাবে অ্যাক্টিভ ছিল, এইভাবে যদি অ্যাক্টিভ থাকতো, আমি মনে করি বাংলাদেশে একজন ব্যক্তিও পালিয়ে যেতে পারতো না, একজনও না। কিন্তু তারা এই ফাংশনটা করেনি। সরকার এখানে অনেকটা ব্যর্থ হয়েছে। আমি দাবি করছি, আমি জোর দাবি জানাচ্ছি, অতি দ্রুত পুলিশ প্রশাসনকে শক্তভাবে বাংলাদেশের যারা অপরাধ করেছে আমরা তাদের শাস্তি তাদের কাছে দাবি করছি এবং গ্রেপ্তার করার দায়িত্ব পুলিশের। পুলিশ এখানে ফাংশন না করলে বাংলাদেশের মানুষের ক্ষোভ কিন্তু বেড়ে যাবে, তারা আইন নিজের হাতে তুলে নিবে। এটাই হচ্ছে প্রকৃত, এটা হচ্ছে বাস্তব চিত্র হবে, যেটা বাস্তব কথা আমি সেটা বলতেছি। সুপ্রিয় দর্শক, আমার কথার সাথে আপনারা একমত কিনা? আমি যেটা চেয়েছি, বাংলাদেশের যারা প্রকৃত অন্যায় করেছে আওয়ামী লীগের, যারা আওয়ামী লীগ করেছে কিন্তু অন্যায় করেনি, অপকর্ম করেনি, মানুষের হত্যা করেনি, নির্যাতন করেনি, তাদেরকে আপনারা শাস্তি দেওয়ার কোনো দরকার নেই। তারা যেভাবে স্বাভাবিক আছে তারা থাকুক, কিন্তু যারা অন্যায় করেছে, অপরাধ করেছে, অবশ্যই তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং শাস্তি দিতে হবে। এটা আমাদের দাবি। দাবির সাথে আপনারা একমত কিনা অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।